আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছা অনেক ভালো আছি। হিউজ পরিমাণে কালেকশন, হিউজ পরিমাণে কালেকশন, শু কালেকশন, ছেলেদের মানে ভাইয়াদের শু কালেকশন এত সুন্দর সুন্দর। এগুলো যা আপনারা শোরুমে পান সেম টু সেম এমন। দেখা যায় শোরুমে যান অনেক দাম দিয়ে কিনতে হয়, বাট এইখানে কিন্তু অনেক কম দামে পেয়ে যাবেন। আর আপনারা একটু ডিজাইনগুলো দেখেন, আমি আস্তে আস্তে করে দেখানোর চেষ্টা করছি। এটা কোনটা কোন ধরনের এটা আমি বলতে পারবো না, দামও বলতে পারবো না। লোফার কালেকশন, শু কালেকশন, মানে কেটস কালেকশন, সব কালেকশন পেয়ে যাবেন। এগুলো আপনারা নিউ মার্কেট, নিউ মার্কেটে একদম রোড সাইডে পেয়ে যাবেন। এটা আসবেন দেখে শুনে, যেহেতু এখন ঈদ চলে আসছে, দেখে শুনে আপনারা নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, আর মানে প্রত্যেকটা এত সুন্দর। এই যে দেখেন মানে ডিজাইনগুলো প্রত্যেকটা দেখেন, কেটস কালেকশন দেখেন, মানে প্রত্যেকটাই সুন্দর। যে ধরনের শু চান আপনারা, যে ধরনের শু চান সেই ধরনের শুই পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে সব কিন্তু মানে এমন না যে আপনারা নিলেন আর ইউজ করতে পারলেন না, এগুলো কিন্তু কন্টিনিউ ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। সব কিছু কিন্তু ইউজ করা যাবে, একদম সব কিছু কিন্তু কন্টিনিউ ইউজ করতে পারবেন। দামটা কেমন আমি বলছি না, আমি বারবার বলে দিচ্ছি। আপনারা নিউ মার্কেটে আসবেন, নিউ মার্কেটের রোড সাইড থেকে আপনারা নিয়ে যাবেন। রোড সাইডে কিন্তু অ্যাভেলেবেল। এই যে দেখেন, এইগুলো কিন্তু যে সামনে যেহেতু বিয়ের সিজন আসতেছে, এইগুলো কিন্তু বিয়ের দিন মানে বররা পরেও যেতে পারবেন, এই ধরনের কালেকশন আছে। এই যে দেখেন, এইগুলো প্রত্যেকটা ব্লেজারের সাথে পরার জন্য, টি শার্টের সাথে পরার জন্য, শার্ট প্যান্ট পাঞ্জাবি সব ধরনের সাথে পরার জন্য। এটা দেখেন, এটা লাল কালার, এটা খুব সুন্দর লাগতেছে। এটা ছোট বাচ্চারা কিন্তু ইউজ করতে পারবে। সব ধরনের কালেকশন আপনারা নিউ মার্কেটে আসলে, নিউ মার্কেটে, ঢাকা নিউ মার্কেটে আসলে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন। কষ্ট করে দেখে একদম রোড সাইড থেকে নিয়ে যাবেন পার মাপ দিয়ে। ঈদ আসতেছে, ঈদের জন্য নিয়ে নেবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সবাই চ্যানেলের সাথেই থাকবেন। আর ভিডিওটা কোনো ভিডিও স্কিপ করবেন না, পুরো ভিডিওটা কমপ্লিট করবেন, কমপ্লিট করে দেখবেন। তো সবাই ভালো থাকেন, চ্যানেলের সাথেই থাকেন। আসসালামু আলাইকুম।